দেখে মনে হবে যেন ঠিক ক্লাসরুম, একের পর এক কাঠের বেঞ্চ পাতা, আর সেই বেঞ্চে বসে আছেন অনেকেই, কিন্তু সামনে গিয়ে দেখবেন সবার সামনেই খাবার, সবাই খাচ্ছেন ডালপুরি। ডুয়ার্সে ঘুরতে এসেছেন কিন্তু এই দোকানের ডালপুরি খাননি। সবাই বলে এই দোকানে না খেলে ডুয়ার্সে ঘুরতে আসা বৃথা হয়ে যাবে আপনার। এই দোকানের ডালপুরির আলাদাই একটি পরিচয় রয়েছে গোটা আলিপুরদুয়ার জেলা জুড়ে। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের ডিমডিমা হাটখোলার ভাই ভাই হোটেলেই পাওয়া যায় এই ডালপুরি। প্রায় কুড়ি বছর আগে এই এলাকার সুখনান্দান ঠাকুর প্রথম এই ডালপুরি বানাতে শুরু করেন। তার মৃত্যুর পর থেকেই তার ছেলে পরমেশ ঠাকুর এই ডালপুরি বানাতে শুরু করে। বাবার ব্যবসাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন তিনি। আজ তার ডালপুরির প্রশংসা ছড়িয়ে রয়েছে গোটা ডুয়ার্স জুড়ে। বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে এখানকার ডালপুরি খেয়ে যান। পর্যটকরাও চলে আসেন এই দোকানে। সকাল আটটা থেকে শুরু, দশটার মধ্যেই শেষ। কার্যত সকালে ওই দুই ঘন্টায় মুহূর্তের মধ্যেই এই ডালপুরি শেষ হয়ে যায়। ফলে আপনি যদি এই ডালপুরি খেতে আসেন তবে এই সময়ের মধ্যেই আসতে হবে আপনাদের। অনেকে তো আবার সকাল সাতটা থেকেও অপেক্ষায় থাকে কখন খুলবে দোকান। আপনি কি কখনো এই ডালপুরি খেয়েছেন? অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্ট বক্সে।
मोटा मोटी नहीं नहीं होने से बीस से पच्चीस साल हो गया मेरा दुकान चलाते हुए को, ठीक है। पहले तो मेरा मम्मी पापा था, उस समय दाल पूड़ी मिलता था, लेकिन मोटा मोटी मेरा मम्मी पापा का गुजरने के बाद में ये दुकान हम ही संभालते हैं। उस समय से मोटा मोटी अठारह साल से या बीस साल होगा वो दाल पूड़ी हम बेचते हैं यहाँ पे, ठीक है। दुकान हम चलाते हैं, तो बाहर से बहुत दूर दूर से आते हैं दाल पूड़ी खाने के लिए। हम्म मोटा मोटी बीरपड़ा हो गया, जलपाईगुड़ी हो गया, सिलीगुड़ी हो गया, जब भी गाड़ी वाला सब आता है तो रुक के यहाँ दाल पूड़ी खा के जाता है।
जे मजा है कि नहीं अगर पूड़ी में दाल पूड़ी में वहाँ ई लेल में कहीं ना खे एथल बड़ी बीरपाड़ा कौन ना खे डिमडिमा घाट है के बहुत मजा। मोए नंगला से आहो, नंगला से खाएगा ना।
नंगला से आए,
हम्म ठीक।
हर एक दिन खाइस?
हाँ, प्रतिदिन नहीं खाना, हफ्ता में दुई दिन तीन दिन हो जाएला।
मतलब ये बटे आवे
ई बटा होल ही आओ ना।
एकदम बहुत बढ़िया है यहाँ का पूड़ी जो खाने के लिए ना हम बार बार आता है, पर पूड़ी नहीं रहता है जब हम आता है तो क्या करेगा। आज मैं किस्मत में मिला है जो आज अभी खा रहा है।
এখানকার ডালপুরি কেমন?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। অনেক অনেক দূরের লোক আসে খেতে। আমি তো এত বাড়ি
এদের বাড়ি থেকে এখানে আসছেন খেতে?
হুম, প্রতিদিন ডেলি।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.